এই ঘটনাটি সম্পূর্ণ মায়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবি হজরত বেলাল রাদিয়াল্লাহু তালা আনহু ইসলাম গ্রহণ নিয়ে একদিন মক্কার ধনী ব্যক্তি উমাইয়া তার কৃতদাস বেলাল হাবসি তালা আনহুকে বলল হে বেলাল মক্কা থেকে ব্যবসায়ীরা মালামাল নিয়ে সিরিয়ায় যাবে তুমিও তাদের সাথে আমার মালামাল নিয়ে যাবে সিরিয়ায় মালামালগুলো বিক্রি করে তাদের সাথে আবার ফিরে আসবে মনিবের নির্দেশ পেয়ে বেলাল হাফসি তালা আনহু কাফেলার সাথে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিল ওই কাফেলায় মক্কার ধনী ব্যবসায়ী হযরত আবু বকর তালা আনহুও ছিলেন কিন্তু তখনও তিনি মুসলমান হননি কারণ হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তখনও নবুয়তের দায়িত্ব পাননি তারা পথ চলতে চলতে ক্লান্ত হয়ে এক স্থানে বিশ্রামের জন্য থেমে গেলেন তারপর ক্লান্ত শ্রান্ত লোকদেরকে বেলাল হাবসি রাদি আল্লাহ তালা আনহু মধুর সুরে গান গেয়ে আনন্দ দিচ্ছিলেন বেলালের কণ্ঠে মুগ্ধ হয়ে হজরত আবু বকর রদিয়াল্লাহ তালা আনহু এগিয়ে এসে তার সাথে কিছুক্ষণ আলাপচারিতা করলেন আলাপ করার সময় হজরত আবু বক্কর রাদি আল্লাহু তালা আনহু বেলাল হাবসি রাদি আল্লাহ তালা এর কতগুলো গুণের প্রশংসা করলেন হজরত আবু বক্কর রাদি আল্লাহ তালা আনহু বেলাল রাদি আল্লাহ তালা এর প্রতি আকৃষ্ট হয়ে গেল গেলেন তারপর বিশ্রাম শেষে তারা পুনরায় চলতে শুরু করলেন বেশ কিছুক্ষণ চলার পরে তারা একজন দরবেশকে দেখতে পেলেন দরবেশ কাছের নিচে বসে আছেন হজরত আবু বকর তালা আনহু দরবেশের কাছে গিয়ে তার এক স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়ে তাকে অনুরোধ করলেন তখন দরবেশ বললেন আপনি ইনশাআল্লাহ ভবিষ্যতে একজন নবীর সঙ্গী হবেন সেই নবী আপনার গোত্র থেকেই জন্ম নিবেন এবং সেই গোত্র থেকেই প্রকাশ পাবে আপনি তার উপপ্রতিনিধি হবেন এবং তার মৃত্যুর পর আপনি হবেন তার উত্তর অধিকারীর খলিফা এই দৃশ্য দেখে বেলাল হাবুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গিয়ে দরবে শকে জিজ্ঞেস করলেন আপনি যে নবীর কথা বললেন সেটা আবার কি জিনিস তখন দরবেশ বললেন নবী হল আল্লাহর দূত আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে লোকদেরকে সৎ ও সত্যের পথে চলতে নির্দেশ দেন বেলাল হাব সিরাজ আনহু এই সব কথা শুনে অবাক হয়ে তাকিয়েই রইলেন কারণ মক্কার অন্যান্য লোকদের মতো তিনিও মূর্তি পূজা করতেন ব্যবসার উদ্দেশ্যে রওনা করার পূর্বে মূর্তির পায়ে প্রণাম করতেন আবার ব্যবসায় লাভবান হয়ে ফিরে এসে মূর্তির পায়ে বসে কৃতজ্ঞতা প্রকাশ করতেন এবার বেলাল হাবসি রাদিয়াল্লাহ তালা আনহু ব্যবসা হতে ফিরে এসে হবুল নামক মূর্তির সামনে গেলেন এবং মনে মনে ভাবলেন আচ্ছা হবল যদি এত শক্তিশালী হয় তাহলে সে নিজেকে রক্ষা করতে পারবে না কেন আর কিছুদিন আগেই তো এই মূর্তির হাত ভেঙে গিয়েছিল তারপর কিছু লোক তার হাত মুবারক আবার মেরামত করে দিয়েছিল এভাবে বেশ কিছুক্ষণ বেলাল হাবসি রাদিয়াল্লাহু তালা আনহু মূর্তিগুলোকে নিয়ে গভীরভাবে চিন্তা করতে লাগলেন এবং তার মাথায় ঘুরপাক করতে লাগলো আসলে মূর্তি কি জিনিস ফলে অনেক প্রশ্নই তার মনকে বিক্ষিপ্ত করে দিল একদিন রাতে বেলাল হাবসি রাদিয়াল্লাহ তালা আনহু তার জন্য নির্ধারিত কক্ষেই মাদুরের উপরে শুয়ে থেকে চিন্তা করছিলেন এমন সময় তিনি শুনতে পেলেন কে যেন ফিস ফিস আওয়াজ করে তাকে ডাকছেন বেলাল রাদিয়াল্লাহ তালা আনহু লক্ষ্য করে দেখলেন হজরত আবু বক্কর রাজিয়াল্লাহ তালা আনহু তাকে ডাকছেন তারপর বেলাল হাফসি রাজিয়াল্লাহ তালা আনহু শোয়া থেকে দাঁড়িয়ে গেলেন হজরত আবু বকর রাজিয়াল্লাহ তালা আনহু বেলাল রাজিয়াল্লাহ তালা আনহুর কাছে এসে বললেন ভাই আপনি শুনুন আমি একটি সুখবর নিয়ে আপনার কাছে এসেছি হজরত বেলাল হাবসি রাজিয়াল্লাহ তালা আনহু কে সেই নবী আবু বকর রাজিয়াল্লাহ তালা আনহু বললেন আবদুল্লার পুত্র মুহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তখন বেলাল হাবসি রদিয়াল্লাহ তালানহু বললেন মুহাম্মদ সাল্লাহ আলহ্লাম আপনাকে কি বলেছেন তখন হজরত আবু বকর রদিয়াল্লাহ তালানহু বললেন তিনি বলেছেন যে আল্লাহর কাছ থেকে তিনি ওহিপ বিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশ্বাসীদের কাছে বাণী পৌঁছে দিতে এবং অবিশ্বাসীদের সতর্ক করে দিতে তাকে নির্দেশ দিয়েছেন তখন হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চুপ করে থাকার পরে আবার প্রশ্ন করলেন জনাব যদি কিছু মনে না করেন তাহলে আমার জানতে ইচ্ছা করছে যে তিনি আর কি কি আপনাকে বলেছেন তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তিনি বলেছেন সবারই উচিত প্রাণহীন মূর্তিগুলোকে পূজা না করে এই সুন্দর পৃথিবী আকাশ বাতাস চাঁদ তারা সূর্য পৃথিবীর বাইরে সব কিছু যিনি সৃষ্টি করেছেন তারই এবাদাত করা তিনি আরও বলেছেন যে তালার কাছে সকল মানুষ সমান কেবলমাত্র সৎ ও ভালো কাজের মাধ্যমে মানুষ নিজের এবং অন্যদের কল্যাণ সাধন করতে পারে তিনি গরিবদের প্রতি দরদি ও সহানুভূতিশীল হতে বলেছেন হজরত বেলাল হাফসি রাদিউল্লাহ তালাহ আনহু বেশ কিছুক্ষণ চুপ করেই রইলেন আস্তে আস্তে তার মনের পরিবর্তন হতে থাকল ফলে এক আল্লাহর প্রতি তার বিশ্বাস জন্ম হয়ে গেল অতপর হজরত আবু বকর রাদিউল্লাহ তাল্লা আনহু বললেন আগামীকাল আমি তোমাকে নিয়ে হজরত মোহাম্মদ সল্ল্লাহ আলহুয়া দরবারে হাজির হব আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে কবুল করুন বেলাল হাবসি রাদিয়াল্লাহ তালা আনহুকে এই কথা বলেই হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু চলে গেলেন হজরত বেলাল হাবসি রাদিয়াল্লাহু তালা আনহু অনেকক্ষণ ধরে মহান সৃষ্টিকর্তার কুদরতের কথা ভাবতে লাগলেন তার মনে হল তিনি যেন এক নতুন জীবন পেয়েছেন ইসলাম ধর্ম গ্রহণ করার পরও বেলাল হাফসি প্রাথমিকভাবে তার কাফের মনিবের কাজ চালিয়ে যাবেন বলে সিদ্ধান্ত নিলেন পরদিন রাতে আগের কথা বন্ধু হজরত আবু বকর রাদিয়া আল্লাহ তালা আনহের বাড়িতে গেলেন সেখান থেকে তারা সতর্ক দৃষ্টিতে হজরত মোহাম্মদ সাল্লাহু আল্লাহি ওয়াসাল্লামের বাড়িতে উপস্থিত হলেন হজরত বেলাল হাফসি রাদিয়া আল্লাহ তালা আনহু দৃষ্টি বৃষ্টি যখন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপরে পড়ল তিনি যখন কানে শুনলেন আহ্বান করা মধুর সুর তখন হজরত বেলাল হাবসি রাদি আল্লাহ তালা আনহের বুকে এক অদ্ভুত ভালোবাসা এবং আবেগের সঞ্চার হল হজরত বেলাল হাবসি রাদি আল্লাহ তালা আনহু হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পাশে বসলেন রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পাশে কৃতদাস মানুষের মতো নয় বরং একজন মর্যাদাবান সম্মানের অধিকারী মানুষের ন্যায় বসলেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিহাসাল্লামের সামনে তিনি উচ্চারণ করলেন আশাদু আল্লাহ ইলাহা ইহু আহদাহু লাহ ও আশাদু আন্না মুহাম্মদ আবদুহু ও রাসুলুহু এবং তিনি হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহু আসাল্লামের সামনেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন সুবহান আল্লাহ সুবহান মুহাম্মদ হজরত মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলে হজরত বেলাল হাবসি রাজিয়াল্লাহ তালা আনহুয়ের মন আনন্দে ভরে গেল তিনি আনন্দে আত্মহারা হয়ে পড়লেন এমন আনন্দ এর পূর্বে তিনি আর কখনো অনুভব করেননি তারপর সকাল হবার আগেই হজরত বেলাল হাফসিরাদি আল্লাহ তালাহ আনহু তার ঘরে ফিরে আসলেন এবং গভীর নিদ্রায় সায়িত হলেন সকালবেলা বেলাল হাবসি আদি আল্লাহ আনহু মনিবের কাজ স্বাভাবিকভাবেই করতে শুরু করলেন কিন্তু রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তখন হজরত বেলাল হাফসিরাদি আল্লাহ ত আনহু গোপনে বাসা থেকে বের হয়ে ছুটে আসেন রাসুলুল্লাহ সাল্ল আলহিউ ওয়াসাল্লাম এর কাছে তারপর রাসুল আকরাম সাল্ল আলহু ওয়াসাল্লামের মহামূল্যবান বাণী শুনেন অল্প কয়েকজন মিলে তারা নামাজ আদায় করতেন এবং সকাল হওয়ার পূর্বেই তিনি বিছানায় ফিরে যেতেন একদিন বেলাল হাফসিরাদু কাবা ঘরে প্রবেশ করলেন তখন তার সামনে সারি সারি মূর্তি সাজানো ছিল তখন তার পূর্বের স্মৃতি মনে ঝলক দিয়ে উঠল ফলে তার মন লজ্জায় ঘিনায় অনুশোচনায় সবচেয়ে বড় মূর্তি হাবল এর সামনে দাঁড়িয়ে দাঁতে দাঁত পিষে বিড়বিড় করে বললেন এই যে প্রাণহীন দুর্বল দেবতা তুমি না খুবই শক্তিশালী তবে কোথায় ছিলে তখন যখন তোমার হাত ভেঙে গিয়েছিল তুমি তাকে ঠেকাতে পারনি তোমার এত অহংকার কোথায় করছিল যখন তোমার মূর্তি পূজারীরা তোমার ভাঙা হাত জোড়া দিয়ে দিয়েছিল আসলে তুমি তো মাটি কাদা পাথর ছাড়া আর কিছুই নাও তোমাকে ভেঙে টুকরো টুকরো করে ফেললেও তোমার মুখে থুতু নিক্ষেপ করলেও তুমি কিছুই করতে পারবে না তখন বেলাল হাফসি রাদি আল্লাহ তাল আনহু এই কথা বলে মূর্তির মুখে থুতু নিক্ষেপ করলেন এবং সেখান থেকে চলে গেলেন এদিকে প্রকাশ্যভাবেই ইসলাম প্রচারের জন্য হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এর কাছে ওহি নাজিল হল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মক্কাবাসীদেরকে এক আল্লাহ তালার ইবাদত করার জন্য আহ্বান করলেন তিনি মূর্তি পূজা ছেড়ে দিতে তাদেরকে আদেশ করলেন এতে মক্কার প্রভাবশালী কুরাইশরা রেগে ভয়ানক ক্ষিপ্ত হয়ে উঠলেন তারা সবাই একত্রিত হয়ে ইসলাম ধর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন তারপর মক্কার কাফেরেরা হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে মেরে ফেলার জন্য গোপনে আলোচনা শুরু করলেন আলোচনা চলাকালীন একজন লোক উমাহিয়ার কানে কানে এসে কি যেন ফিসফিস করে বলল লোকটির কথা শুনেই উমাইয়া ভীষণ রেগে ফেটে পড়ল রাগান্বিত হয়ে বলল কি বললে তুমি বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে তুমি কি সত্যি বলছো লোকটি তখন বলল হ্যাঁ জনাব আমি সত্যি কথাই বলছি অবশ্যই বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে ওমাইয়া বলল তুমি কি নিজের চোখে দেখছো যে বেলাল মোহাম্মদের কাছে যায় লোকটি বলল হ্যাঁ অনেকবারই দেখছি তখন আবারও লোকটি বলল এর চেয়ে একটা ভয়ানক দৃশ্য আমি দেখছি উমাইয়া বলল কি সেই দৃশ্য লোকটি বলল আমি একদিন দেখলাম বেলাল আমাদের সম্মানিত দেবতা হাবলের মুখে থুতু নিক্ষেপ করেছে তখন উমাইয়া বলল তুমি এইসব কি বলছো রাগে উমাইয়ার মাথা প্রচন্ড অগ্নিশর্মা হয়ে গেল হুমাইয়া চেঁচিয়ে চেঁচিয়ে বলল বেলালের এত বড় সাহস হলো কিভাবে এটা এক অমার্জনীয় অপরাধ এই গোপন বৈঠকে কুরাইশদের নেতা আবু জাহেলও ছিল আবু জাহেল বলল এই কিনা গোলামের এত বড় স্পর্ধা আবু জাহেল আরো বললেন বেলালকে এমন কঠিন শাস্তি দিতে হবে যেন তাকে দেখে আর অন্য কোনো গোলাম এমন স্পর্ধা দেখানোর সাহস না পায় এবং মোহাম্মদের এই আহ্বান বন্ধ করতে হবে তার কারণে দুর্বল চরিত্রের লোকদেরকে নষ্ট হতে দেওয়াই যাবে না তখন উমাইয়া খুশি হয়ে বলল আপনি ঠিকই বলেছেন জনাব তখন আবু জাহেল আরও রাগান্বিত স্বরে বলল মোহাম্মদের নতুন ধর্মগ্রহণকারী বেলালকে কোনো রকম দয়া ও মায়া দেখানো যাবে না আমি প্রতিজ্ঞা করছি মোহাম্মদের ওই নতুন ধর্মকে আমি অচিরেই কলা জিপে হত্যা করব। তারপর উমাইয়া খুব রেগে হজরত বেলাল হাফসি রাদিয়াল্লাহ তালা আনহু এর ঘরে এসে শুনলেন হজরত বেলাল হাফসি রাদিয়াল্লাহ তালা আনহু কি যেন হাবৃতি করেই যাচ্ছেন এমন আবৃত্তি তিনি আর কখনোই শুনেননি তাই উমাইয়া বীরবির করে বলল নিশ্চয়ই মুহাম্মদের কোরআনের সেই শব্দ মোহাম্মদ আমাদের কেনা গোলামকে তার জাদুবিদ্যার মুগ্ধকর করে বশ করে ফেলছে তখন উমাইয়া চিৎকার করে বলল ওহে বেলাল তুই কি করছিস তখন হজরত বেলাল রাদিয়াল্লাহ তালা আনহু নম্র সুরে ধীরে ধীরে উত্তর দিলেন আল্লাহর কালাম পড়ছি তখন উমাইয়া বলল আল্লাহর কালাম মানে মনিবের কথা শুনে বেলাল হাবসি রাদিয়াল্লাহ তালা আনহু বললেন আল্লাহ তালা পবিত্র কুরআন নাজিল করেছেন তিনি তার বান্দাদের যেসব জ্ঞান দিয়েছেন এসব সেই জ্ঞানেরই কথা তখন উমাইয়া চেঁচিয়ে বলল যথেষ্ট হয়েছে আর কথা বাড়িয়ে লাভ নেই কিন্তু হজরত বেলাল হাফসি রাদিয়াল্লাহ তালা আনহু তখনও ওই একই কথা বলেই চলছেন আল্লাহ তালা সব সৃষ্টিকর্তা তিনি সর্বশক্তিমান আর তার কোনো অংশীদারিত্ব নেই তখন উমায়া বলল ওরে গোলাম তোর সাহসের সীমারেখা দেখছি অনেক বেড়েই চলছে তুই আমাদের ধর্ম আমাদের দেবতাকে ভুলেই গিয়ে এক জাদুকরের পথে ভ্রান্ত হয়ে গিয়েছিস হজরত বেলাল রাদিয়াল্লাহ তালা আনহু বললেন হে আমার মনিব আমি ভুল পথে চলছি আল্লাহ তালা আমাকে সহজ সরল এবং সঠিক পথে পরিচালিত করেছেন এবার উমাইয়া আর সহ্য করতে না পেরে বেলাল রাদিয়াল্লাহ তালা আনহু এর গালে জোড়ে একটি চড় মেরে দিলেন হজরত বেলাল হাবসি রাদিয়াল্লাহ তালা কে মাটিতে ফেলে দিয়ে গলা ফাটিয়ে চিৎকার করে বলল বেয়াদব বেয়াক্কেল কোথাকার তুই হলি আমার খরিদ করা গোলাম আমি তোকে যেভাবে চালাবো সেভাবেই চলবি আমি যা করতে বলবো তাই করবি আমি যা বিশ্বাস করি যে দেবতাকে মান্য করি তোকেও তা মানতে হবে এবং বিশ্বাস করতে হবে তখন বেলাল হাবসি রাদিয়াল্লাহ তালা আনহু নম্র স্বরে জবাব দিলেন নিশ্চয়ই আপনি আমার মনি আপনি আমাকে টাকা দিয়ে কেরায়ে করে নিয়েছেন কিন্তু আপনি শুধু আমার দেহটাকে কিনে নিয়েছেন মনটা সম্পূর্ণ আমার এখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কাউকেই বিশ্বাস করি না আর কখনও করব না তখন উমাইয়া বলল চুপ থাক বেয়াদব তোকে দেখছি মুহাম্মদ একেবারেই নষ্ট করে দিয়েছে বেলাল হাবসি বললেন মুহাম্মদ সাল্ল্লাহু আলহাসাল্লাম আমাকে নষ্ট করেননি বরং তিনি আমাকে ঠিক মতো চলার পথ দেখিয়েছেন তখন উমাইয়া তার কেনা গোলামের সাহস দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন উমাইয়া রেগে অগ্নিশর্মা হয়ে বলল ওরে কালো কুচকুচে গোলাম আমি আমার দেবতাদের নামে কসম করে বলছি তুই তোর এই ধর্ম না ছাড়া পর্যন্ত তোকে আমি যত রকমের কঠিন শাস্তি আছে তাই দেব তোরা আল্লাহ আল্লাহ করা ইসলাম ধর্ম মেনে চলার মজাটা আমি তোকে অবশ্যই দেখিয়ে দিব তখন বেলাল হাবসি রাদিয়াল্লাহ তালা আনহু এর মুখ থেকে আপনা আপনি বেরিয়ে গেল আমার জান বেরিয়ে গেলেও আমি ইসলাম ধর্ম ছাড়বই না কারণ ইসলাম হলো মানুষের জন্য মুক্তির ধর্ম ইসলাম আমার জীবন আমার আমার মরণ যাই যাক তবু আমি ইসলাম ধর্ম পরিত্যাগ করব না তারপর উমাইয়া বিলাল কঠোর হাবসি নির্যাতন করার নির্দেশ দিল ফলে শুরু হল চাবুকের আঘাত কিন্তু তবুও বিলাল রাজিয়াল্লাহ আন আনহুয়ের মুখ থেকে একটি ধনী সবসময় উচ্চারিত হতে থাকলো তিনি বলতে লাগলেন আহাদ আহাদ অর্থাৎ আল্লাহ এক আল্লাহ এক হজরত বিলাল হাফসি রাদিয়াল্লাহুতাল আনহুয়ের দুইটি হাত পেছনের দিক থেকে বেঁধে দেওয়া হলো গলাতে পেঁচানো হলো শক্ত মোটা একটি রসি তারপর তাকে চাবুকের পর চাবুক মেরে নির্মমভাবে আঘাত করতে লাগলো কি নির্মম নিষ্ঠুর নির্যাতন হজরত বিলাল আল্লাহ হাফসিরাদিয়ালাহালা আনহুয়ের শরীর থেকে ঝড় করে রক্ত ঝরতে লাগল একটা সময় তিনি জ্ঞান হারিয়ে ফেললেন কিছুক্ষণ পর আবার জ্ঞান ফিরে আসলো তিনি দেখলেন তাকে একটি অন্ধকার কুঠুরিতে বন্দি করা হল এখন আর তার বুঝতে বাকি থাকলো না যে মৃত্যু পর্যন্ত তাকে রাত দিন এখানেই কাটাতে হবে তার চোখের সামনে ভেসে উঠল তার ভাই এবং বোনের মুখ তিনি মনে মনে ভাবলেন আর একবার যদি তাদের কাছে যেতে পারতাম একবার যদি তাদেরকে দেখতে পারতাম মহানবী হজরত মোহাম্মদ মুস্তাফা সল্লু আলি ওয়াসাল্লামের মুখটাও তাদের সামনে ভেসে উঠল বিলাল রাজি আল্লাহ তালান হু উঠে বসতে চাইলেন কিন্তু মাথা ঘুরে আবার পড়ে গেলেন কারণ সারা শরীরে ছিল অসহ্য ব্যাথা কিন্তু তবুও তিনি আল্লাহর ওপর থেকে কোনোভাবেই ইমান ছাড়লেন না সুফহান আল্লাহ পরের দিন সকালবেলা উমাইয়া এবং তার দলবল দেখতে আসলো যে বিলাল হাফসি রদিয়াল তাল আনহু মরে গেছে নাকি বেঁচে আছেন তারা দেখলো বিলাল হাফসি রাহ আনহু এখনো বেঁচে আছেন উমাইয়া বিলাল হাফসি কাছে এগিয়ে গেল উমাইয়া ভেবেছিল তার কেনা গোলাম তার পা জড়িয়ে ধরে মাফ চাইবেন কিন্তু তার বদলে সেই একই কথা তার মুখ থেকে বের হচ্ছিল তিনি বলতে লাগলেন আল্লাহ এক আল্লাহ এক এবার উমাইয়া তার লোকদেরকে আদেশ দিল এই বিয়াদ্দপটাকে মক্কার পথে টেনে হিচড়ে নিয়ে যাও এই বিদ্রোহী গোলামের আমার কোনো প্রয়োজন নেই আদেশ পেয়ে উমাইয়ার লোকেরা অতি উল্লাসে হজরত বেলাল হাফসি রদিয়াল্লাহ তালা আনহুকে দড়ি দিয়ে বেঁধে টেনে হিচড়ে নিতে শুরু করলেন অসহনীয় যন্ত্রণায় কুকড়ে উঠলেন বেলাল হাফসি রদিয়াল্লাহ তালা আনহু হজরত বেলাল হাফসি রদিয়াল্লাহ তালা আনহু এর ওপর এমন অত্যাচার কয়েকদিন ধরে চলতেই লাগলো ব্যথার যন্ত্রণায় বেলাল হাফসি রদিয়াল্লাহ তালা আনহু এর শরীর নিথর হয়ে গেল কিন্তু তবুও তার মুখ থেকে সেই একই কথা উচ্চারিত হতেই থাকল তিনি বলতে লাগলেন আল্লাহ এক আল্লাহ এক সুভান আল্লাহ সুভান আল্লাহ এই সময় আবু জাহেল এগিয়ে এসে বলল এই ব্যাদবটাকে আরও অসহনীয় এবং কঠোর শাস্তি দিতে হবে নইলে তার আক্কেল আসল ঠিকানায় আসতে পারবে না তারপর তারা দুপুরে কাঠ ফাটা রোদে হজরত বেলাল তালা আনহুকে মরুভূমির উত্তপ্ত বালুতে চিৎ করে শুইয়ে দিল আহা কি নিষ্ঠুরুমাইয়া এবং তার লোকেরা হজরত বেলাল তালা আনহুকে উত্তপ্ত বালুতে চিৎ করে শুইয়ে দিয়েও তারা ক্ষান্ত হল না হজরত বেলাল রাজিয়াল্লাহ আনহু এর বুকের ওপরে খুব বড় একটা পাথর চাপা দিয়ে দিল এবং বলল তুই যে পর্যন্ত তোর আল্লাহ এবং মোহাম্মদের বাণী ছেড়ে আমাদের দেবতা হবল লাত উজ্জা এদের নাম না নিবি ততক্ষণ পর্যন্ত তোকে এই অবস্থাতেই রাখা হবে উত্তপ্ত বালুর উপর শুয়ে রেখে বিশাল পাথর বুকের ওপর চাপা দেওয়ার ফলে হজরত বেলাল আল্লাহ তাল্লাহ আনহু এর প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম হল যন্ত্রণা সহ্য করার ক্ষমতা নেই তবুও মুখে তার আল্লাহ নাম সুভান আল্লাহ আল্লাহ সেই মুহূর্তের বেলাল হাবসি রদিয়াল্লাহ তালা আনহু আল্লাহ পাক রব্বুল আলমিনকে ভুলতে পারলেন না এক সময় হজরত বেলাল রদিয়াল্লাহ তালা আনহু জ্ঞান হারিয়ে ফেললেন কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরে এল কিন্তু তখন তিনি উঠতে পারলেন না মরা মানুষের মতোই তিনি পড়ে রইলেন এই সময় তিনি শুনতে পেলেন দুই জনের মাঝে কথাবার্তা হচ্ছে একজন ছিল তার আরেকজন বললেন উমাইয়া তুমি এই লোকটিকে আর কতই বা যন্ত্রণা দিবে এর প্রতি তুমি একটু সদয় হও অথবা তুমি একে অর্থের বিনিময়ে বিক্রি করে দাও উমাইয়া উত্তরে বলল না তা হয় না অবাধ্য গোলামকে বসে না এনে শুধু টাকা পয়সার জন্য তাকে আমি ছেড়ে দিব না তারপর হাজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু বললেন না হয় আমার কাছে বিক্রি করে দাও উমাইয়া এই কথা শোনার পরেই এমন একটা প্রস্তাব রাখল যা আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু স্বাভাবিকভাবে কখনোই গ্রহণ করবে না আর বেলাও হাবসি রাদিয়াল্লাহু তালা আনহুকে মুক্ত করতে কখনোই পারবে না উমাইয়া বলল আপনি যদি এই কালো গোলামের বদলে আপনার কৃতদাসী হুমা এবং সেই সাথে আরো একশো দীর্হাম দেন তবে আমি তাকে আপনার কাছে ছেড়ে দিব প্রস্তাব শুনে হযরত আবু বকর রাজিয়াল্লাহ তালা আনহু রাজি হয়ে গেলেন সেখানে কুরাইশদের নেতা আবু সুফিয়ানও উপস্থিত ছিল আবু সুফিয়ান বলল মক্কার প্রথা অনুযায়ী এবং নিয়ম অনুযায়ী সাজাপ্রাপ্ত অবস্থায় কোনো কৃতদাসকে বিক্রি করা যায় না উত্তরে উমাইয়া বলল আপনার কথা আমি স্বীকার করি কিন্তু এই কৃতদাস তো এখন মৃত্যুপ্রায় বলে এটার দাম একশো দীর্হাম ধরেছি এই সময় বহু কষ্টে হজরত বেলাল রাদিয়াল্লাহ তালা আনহু একবার চোখ খুললেন এবং উমাইয়া দৌড়ে তার কাছে গেল উমাইয়া যখন দেখলো হজরত বেলাল রাদিয়া বেঁচে আছেন তখন তার উল্লাসারকে দেখে উমাইয়া খুশি হয়ে বলল এ দেখি সত্যি সত্যি বেঁচে আছে উমাইয়া তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালাহের কাছে এসে দাবি করল এখন আমি তাকে দুইশ দীর্হাম করে বিক্রি করব না হয় বিক্রি করব না হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালাহ উমাইয়ার প্রস্তাবে রাজি হয়ে গেলেন এবং লেনদেন মিটিয়ে ফেললেন তারপরে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উমাইয়াকে বলল উমাইয়া তুমি বেলালের মর্যাদা বুঝতে পারোনি আমি তাকে ইয়ামেনের রাজ্যের চেয়ে বেশি মূল্যবান মনে করি তারপরে হাজরত বেলাল রাদিয়াল্লাহ তালানের বুক থেকে ভারী পাথর সরিয়ে দেওয়া হল বাঁধন খুলে দেওয়া হল অতি কষ্টে হজরত বেলাল রাদিয়াল্লাহ তালানহু চোখ খুললেন তিনি দেখলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালান এর পালিত সন্তান যায়েদ তার পাশে দাঁড়িয়ে আছেন জায়দ মমতার সুরে বেলাল রদিল বললেন বেলাল আপনার দাসত্বের শৃঙ্খল খুলে দেওয়া হলো আজ থেকে আপনি সম্পূর্ণ স্বাধীন তারপর জায়েদ রদি আল্লাহ তালানহুর সাহায্যে হজরত আবু বকর রদি আল্লাহ তালানহু হজরত বেলাল রদি আল্লাহ তালানুকে ধরে তার নিজের বাসায় নিয়ে এলেন হজরত বেলাল রদি আল্লাহ এত মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে এবং এমনভাবে মারা হয়েছে যে যার ফলে আরও পাঁচ দিন পর্যন্ত জীবন মৃত্যুর সাথে লড়াই করতে হয়েছে তারপর ছয় দিন পরে বেলাল রাজে তালানহু ঘর থেকে বের হলেন এই দৃশ্য দেখে হজরত আবু বাকর রাজে তালানহুর আনন্দের সীমা ছিল না তিনি বললেন প্রিয় বেলাল আমি তোমার মতো ভাগ্যবান লোক আর পৃথিবীতে একটাও দেখিনি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলিয়া তিন দিন ধরে তোমার বিছানায় বসে তোমার রোগমুক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করেছেন যখন তোমার জ্বর কমে গেল এবং আশঙ্কা কেটে গেল তখন তিনি বাড়িতে গিয়েছেন সুবাহান তারপর হজরত আবু বকর রাজি বেলাল রাজি আল্লাহ সাথে নিয়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলী বেলাল রাজি আল্লাহ আপন করে নিলেন শুরু হল হজরত বেলাল রাজি আল্লাহ তালাহুয়ের নতুন আনন্দ ভরা জীবন তিনি সারাক্ষণ নবীজির পাশে পাশে থাকতেন